আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই Malaysia প্লান্টেশনের সময় বাড়াইছে, কিন্তু এখন আমরা কলিং পাচ্ছি না বা মেডিকেল করছি, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এই জিনিসটি আসলে শেয়ার করব যে আসলে এর কারণটা কি, কারণ মেয়াদ বাড়ছে তারপরেও কোনো সমাধান হচ্ছে না বা কোনো অ্যাপ্রুভাল পাইতেছে না বা নিয়োগ অনুমতি পাচ্ছে না। বিভিন্ন এজেন্ট আছে এরকম, আবার অনেকে আছে বোয়েসেলের মাধ্যমে মেডিকেল করছেন, কিন্তু সেই মেডিকেলে শেষ হয়ে যাচ্ছে, তারপরে আপনাদের ভিসা বাড়াচ্ছে না, তাই না? এটাই কিন্তু আপনাদের আসলে প্রশ্ন। আচ্ছা, মেন কথা আমি বোয়েসেলের বিষয়টাই নিয়ে আলোচনা করি। দেখেন, বোয়েসেল হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, ভালো একটা প্রতিষ্ঠান, এদের মাধ্যমে আসলে কোনো কাটছাট, কোনো ভেজাল নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে। কিন্তু মেন কথা হচ্ছে দেখা যাচ্ছে এরা ছয়শো কর্মীর একটা নিয়োগ অনুমতি পাইছে, তাই না? একটা পাইছে চারশো, একটা পাইছে দুইশো, এরকমটাই আমিও দেখছি এদের মন্ত্রণালয় ওয়েবসাইটে গেলে পরে তাই দেখা যায়। তো সেক্ষেত্রে যদি তারা যদি দুই হাজার লোক বা তিন হাজার লোকের মেডিকেল করা রাখে, হয়তো বা নিয়োগ নিয়োগ অনুমতি পাওয়ার আশায়, তাই না? তো ছয়শো লোক হয়তো এরা পাঠাতে পারবে, কিন্তু পরবর্তী যে মেডিকেলগুলো করছে এগুলো কি পাঠাতে পারবে? কখনোই পারবে না, তাই না? তো আসলে যারা বোয়েসেলের মাধ্যমে মেডিকেল করছেন, ঠিক আপনার মেয়াদ যদি শেষ হয়ে যায়, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনার আবার আবার মেডিকেল করতে হবে। আর যদি না মনে করেন যে না আমি এখানে আর করবো না, তাহলে আপনার পাসপোর্টটা আপনি ফেরত নিতে পারেন, কারণ মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে এটা কখনোই অ্যাপ্রুভাল হবে না। এটা এটা কিন্তু আসলে অনলাইনে থাকে, আপনি ভিসা বাই করতে হলে ওই মেডিকেলের মেয়াদ আপনার থাকতে হবে অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আর আর একটা কথা হলো যে এই যে চলতেছে পরিস্থিতি, ধীর গতি বা কোনো সমাধানই হচ্ছে না, কারণ মেয়াদ ঠিকই বাড়াইছে, কী লাভ ভাই? মেয়াদ বাড়ার কোনো লাভ আছে যদি আপনি নিয়োগ অনুমতি বা অ্যাপ্রুভাল যদি Malaysia থেকে না পান বা এজেন্টরা যদি নিয়োগ অনুমতি নাই পায়, তাহলে এই মেয়াদ বাড়ানোর কোনো দাম আছে? কোনো দাম নেই, ঠিক আছে। একদম ধীর গতিতে চলতেছে। দেখেন এই বোয়েসেল ছাড়া যেসব বেসরকারি এজেন্টগুলো আছে, এইসব এজেন্টরা একশো দেড়শো বা হাইস্ট দুইশো এরকম নিয়োগ অনুমতি পাইছে। তাহলে এই মেয়াদ বাড়ানোর কোনো দাম আছে? কোনো দাম নাই, তাই না? যারা দেখা যাচ্ছে একটা এজেন্সি পাঁচশো বা এক হাজার লোকের মেডিকেল করে রাখছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ও কী করছে, দেড়শো বা একশো নিয়োগ অনুমতি পাইছে, বাদ বাকি মেডিকেল মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, টাকা পঞ্চাশ হাজার এক লক্ষ করে নিয়েছে কর্মীদের কাছ থেকে। তাহলে এগুলোর কোনো দাম আছে? কারণ ও যদি পরবর্তীতে তার নিয়োগ অনুমতি না পায়, এই যে টাকা পয়সা নিছে, পাসপোর্ট নিছে, দেখা যাবে লাস্টে ওই এজেন্টও পরাভোগ ভুগবে, আবার যারা টাকা পয়সা দিছে এদের তো ভোগ মানে ভোগান্তির শেষ নাই। আমি যা বলবো একদম ক্লিয়ার কথা ভাই। তাহলে এই মেয়াদ বাড়ানোর কোনো দাম আছে? এখানে ব্যর্থতা কার? আমাদের সরকার। আমাদের সরকার বা মন্ত্রণালয় যদি চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু Malaysia থেকে অ্যাপার্টমেন্ট খুব দ্রুতই নিতে পারে। Malaysia হাই কমিশন আছে, এখান থেকে যদি এরা চেষ্টা করে অবশ্যই অবশ্যই আর বেশি বেশি নিয়োগ অনুমতি বা অ্যাপ্রুভাল নিতে পারে, কারণ তারা আছে ভাই দেশ নিয়ে।
তারা ঠিক আছে, উপদেষ্টা হয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু তারা দেশে কাকে ঠেকাবে, কারা মারতেছে, কারা হানাহানি করতেছে, এদেরকে ঠেকানি নিয়ে ব্যস্ত। কিন্তু প্রবাসীরা যে প্রবাসে যাওয়ার জন্য যে মানুষ, কত মানুষ মেডিকেল টাকা পয়সা জমা দিয়ে রাখছে, এইগুলো তাদের খেয়াল নাই ভাই। আমি যা বলি একদম ক্লিয়ার কাট কথা বলি, ঠিক আছে? যদি এইসব ব্যাপারে খেয়াল থাকতো তাহলে খুব দ্রুত এরা অ্যাপ্রুভাল নিত, মেডিকেল যাদের করছে এরা মেডিকেল শেষ হতো না। যেহেতু মেয়াদ বাড়াইছে, এখন অ্যাপ্রুভাল নিতে তো দোষ নাই, তাই না? সময় আছে, এরা অ্যাপ্রুভাল নিয়ে কিন্তু অনেক কর্মী যারা মেডিকেল করে রাখছে এদেরকে কিন্তু মানে কি বলবো, সব কিছু সাবমিট করে কিন্তু কলিং ভিসাগুলো কিন্তু অন্তত ভাই করতে পারতো। যেহেতু সামনে আরও প্রায় দুই মাসের মতো সময় আছে, দুই মাস যদিও নাই, কম আছে, দেড় মাসে একটু উপরে আছে। তো এই হচ্ছে আমাদের সরকারের ব্যর্থতা। দেখা যাক, যেহেতু কিছুদিন সময় আছে, তবে আমার মনে হয় না যে খুব একটা বেশি কর্মী বাংলাদেশ থেকে আমাদের মন্ত্রণালয় Malaysia তে পাঠাতে পারবে, কারণ এরা নিয়োগ অনুমতি বা অ্যাপ্রুভালই নিতে পারতেছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে একটা শেয়ার করে দিবেন, যাতে করে, আর পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে এ ধরনের ভিডিও সবসময় আপনারা পাইতে থাকেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।